মাসুদ সাইদি ভাইয়ের পাশে গিয়ে দাঁড়ালাম, সালাম দিলাম, ভাই জড়িয়ে আমাকে বলছে, আব্দুল কুদ্দুস সিদ্দিকী, আমার বাবার জন্য আপনি দোয়া চাইতেন। 13টি বছর আমার বাবার জন্য মাহফিলে মাহফিলে জালিম শাহী ক্ষমতায়, কিন্তু আপনি মরণের ভয় করেন নাই, জেলের ভয় করেন নাই, জুলুমের ভয় করেন নাই। 13টা বছর থেকে আমার বাবার মুক্তি চেয়েছেন। ভাইজান, আজকের থেকে আর আমার বাবার মুক্তি চাওয়া লাগবে না। আমি বললাম, ভাই আমি একটু হুজুরকে দেখব। বললেন, আমরাই তো দেখতে পাচ্ছি না। চতুর্দিক থেকে থমথমে আওয়াজ। একটি স্বাধীন রাষ্ট্রের একজন নাগরিককে স্বাধীন দেশ বাংলার মাটিতে তার জানাজা পর্যন্ত করতে দেওয়া হয় নাই। সারা বাংলাদেশ থেকে ভক্তবৃন্দ হাজির হয়ে গেল বার্ডেন হসপিটালের সামনে। আমি জানি না আপনারা ইন্টারনেট ফেসবুকে দেখেছেন কিনা, সব মানুষগুলি মিছিল শুরু করেছে, কে বলে রে রাজাকার, সাইদি মোদের অহংকার। দল নাই, মত নাই, আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জাসদ নাই, বাসদ নাই, জাতীয় পার্টি নাই, জামাত ইসলামী নাই। প্রায় আওয়ামী লীগের 300 নেতাকর্মী ভাইয়ারা পর্যন্ত বহিষ্কৃত হয়েছিল, পথ চলে গিয়েছিল, কিন্তু আল্লামা সাইদির পক্ষ নিতে দেরি করে নাই। আমার কলিজার টুকরা দিনী ভাইয়ারা, একটু গভীর মানা যাক। তাহলে আল্লামা সাইদির মতো এমন একজন মানুষকে বলা হয়েছিল ধর্ষক। আপনার আওয়াজ না দিলে তো সম্ভব না কথা বলা, একটু চিল্লায় বলা লাগবে, ঠিক কিনা বলেন? শুধু কি তাই নাকি, দেলু শিকদারকে তাকে চালান না দিয়ে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেবকে দেলু শিকদার নাম দিয়ে ওই নাম অ্যাটাচ করে চালান দিয়ে আল্লাহর এই কোরআনওয়ালা ইসলামওয়ালা কোরআনের পাখিটার কণ্ঠকে বন্ধ করে রাখা হয়েছিল। আজ তারা কেঁদে কেঁদে বলছে, জালিম শাহীর নির্যাতনের কারণে বন্দুকের নলের সামনে আমরা বলতে বাধ্য হয়েছি, আমরা তো বলতে চাই নাই। সময় বদলায়, পরিস্থিতি বদলায়, সত্য মাটির নিচে চাপা থাকলেও একদিন সত্যের কিন্তু অবশ্যই সত্যের কথা কেউ ঢেকে রাখতে পারে না। আজ সত্য এসেছে। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। জোরে কর না আল্লাহু আকবার। মিথ্যা বিলুপ্ত হয়েছে, আর সত্যের আগমন ঘটেছে।
ঘটেছে।
আজ যেন মনে হয়েছে জাতির লোকেরা দলমত ধর্ম বর্ণ নাই, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে কোন দল করে, এখন সবার মুখে একটাই বাণী, আর পুরাতন ইঞ্জিন সার্ভিস করবার প্রয়োজন নাই, নতুন ইঞ্জিন দল ইসলামিকেই চাই।
মনে হয়েছে জাতির লোকেরা দল বর্ণনায় কে হিন্দু, কে খ্রিস্টান, কে কোন দল করে, একটাই বাণী, সার্ভিস করবার প্রয়োজন নাই, ইসলামিকেই।
প্রিয় কলিজার টুকরা ভাইয়ারা আমার, আমাদের একজন কোরআনের পাখি ছিল,
একজন কোরআনের পাখি ছিল,
যার নাম ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আরে কথা বলেন না কেন? যার তাফসীর শুনে চোর ভালো হয়েছে, ডাকাত ভালো হয়েছে, হাইজাকার ভালো হয়েছে, টেন্ডারবাজ ভালো হয়েছে, লুটেরাজ ভালো হয়েছে, হয়েছে না হয় নাই?
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, না হয় নাই?
শুধু কি তাই নাকি পরিলক্ষিত হয়েছে একজন জীবিত সাইদির চেয়ে মৃত্যু সাইদির কীরকম তার তেজস্বী পাওয়ার ছিল।
তাই নাকি হয়েছে? সাইদির সাইদি কিরকম পাওয়ার ছিল।
আমরা দেখেছিলাম তিনি যখন, তার যখন মৃত্যু হলো, কারণ ওই যে ছাগল মরা বাঘ দেখলে পর্যন্ত কিন্তু ভয় পায়।
দেখেছিলাম তিনি যখন তার হলো, কারণ বাঘ দেখলে ভয় পায়।
আমাদের একজন মরা ব্যক্তি আমাদের কোরআনের পাখি আল্লামা সাঈদীর জানাজা পর্যন্ত পড়তে দেয় নাই।
আমাদের মরা ব্যক্তি আমাদের আল্লামা সাইদি জানাজা দেয় নাই।
আমরা লক্ষ্য করেছি আল্লাহর এই কোরআনের পাখিটার জন্যে দল নাই, মত নাই, সবাই ছুটে আসছিল জানাজা পড়বার জন্যে।
লক্ষ্য করেছি আল্লাহর এই কোরআনের পাখিটার জন্যে নাই, পড়বার জন্যে
কারো জানাজায় লোক খুঁজে পাওয়া যায় না, কিন্তু আল্লাহর কোরআনের পাখিটার জানাজা পড়ার জন্যে মানুষ দলে দলে হাজির হয়ে গিয়েছিল।
পাওয়া যায় না। কোরআনের পাখিটার জানাজা জন্য মানুষ
কথা বলা লাগবে ঠিক কিনা?
কথা বলা
আল্লাহর এই কোরআনের পাখিটার জন্যে জমিন কেঁদেছে, আসমান কেঁদেছে, এই তামাম পৃথিবীর মানুষগুলি কেঁদেছে।
আল্লাহর এই কোরআনের পাখিটার জন্য জমিন কেঁদেছে, আসমান কেঁদেছে, এই পৃথিবীর মানুষগুলি কেঁদেছে।
পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে তার জন্য গায়েবানা জানাজা হয়েছে।
জানাজা হয়েছে।
জাতির লোকেরা যেন কেঁদে কেঁদে বলতে চেয়েছে, শোনো সাইদি, এটা চিরদিনের জন্য কোনো বিদায় নয়, শুধুমাত্র সাময়িক বিদায়।
কেঁদে কেঁদে বলতে চেয়েছে, শোনো সাইদি, এটা বিদায় নয়, বিদায়।
আল্লাহ তোমার এই বান্দাকে তুমি নিয়ে চলে যাও, আবার কিয়ামতের দিন আবার কোরআন শোনার জন্য আমাদের মাঝে তারে প্রস্তুতি করে তুলো।
আল্লাহ তোমার এই বান্দাকে তুমি নিয়ে চলে যাও, কিয়ামতের দিন আবার কোরআন শোনার জন্য তারে
কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা আশাবাদী আল্লাহর এই গোলাম আমাদেরকে কোরআন আবার শোনাবেন।
আশাবাদী আবার শোনাবেন।
আমি তো আপনাদেরকে সেই কোরআনের পাখির কথা বলছি, যেই কোরআনের পাখিটা কাবার ইমাম পর্যন্ত যাকে কাবার গেলাপ কেটে উপহার দিয়েছিলেন, আমি সেই কোরআনের পাখির কথা বলছি যার কণ্ঠে কোরআনে কারিম শুনে শত শত মানুষ ভালো হয়েছে, যার কোরআন শুনে যেই মানুষটির আচরণ দেখে
আমি তো আপনাদেরকে সেই কোরআনের পাখির কথা বলছি, যেই কোরআনের পাখিটা কাবার ইমাম পর্যন্ত তাকে কাবার গেলাফ কেটে উপহার দিয়েছিলেন, আমি সেই কোরআনের পাখির কথা বলছি যার কণ্ঠে কোরআনে কারিম শুনে শত শত মানুষ ভালো হয়েছে, আচরণ দেখে
একজন হিন্দু মানুষ তার জানা যায় সুরঞ্জন সেন বালি পর্যন্ত গিয়ে বলেছে, কে বলে রে রাজাকার, সাইদি মোদের অহংকার।
জানা যায় বালি বলেছে, কে বলে রে রাজাকার, সাইদি মোদের।